নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। যদিও বেশ কিছু স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যাচ্ছিল, আলুর চাহিদা সেই সমস্ত রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে। এছাড়াও যে সমস্ত আলু চাষি ভাইরা ডাম্পে আলু মজুত করে রেখেছিলেন তাদের বৈশাখ মাস পড়তেই আলু দেওয়ার একটা হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। যে কারণে চাহিদার তুলনায় যোগান বর্তমানে সামান্য বেশি থাকার কারণে আলুর দাম সেভাবে বাড়ছে না, বরং বেশ কিছু স্থানে আলুর দাম স্থির রয়েছে। অপরদিকে যে সমস্ত স্থানে ডাম্পের আলু খুব কম পরিমাণে রয়েছে সেই সমস্ত এলাকাতে আলুর দাম বাড়তে শুরু করেছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। আজ কোতুলপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে। সোনামুখীতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। সোনামুখীর বিভিন্ন এলাকা জুড়ে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে আজ চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে চারশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে ছশো তিরিশ টাকা। উদয়নারায়ণপুরে আজ চন্দ্রমুখী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা এবং রেডির দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো আশি টাকার মধ্যে। আজ হরিপালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো দশ টাকার মধ্যে। আজ হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে।
আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। আর ঝাঁকড়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো আশি টাকা। বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো তিরিশ টাকা, গোয়ার কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে সাতশো টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমাঙ্গিনী আলুর দাম লক্ষ্য করা আছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, কোথাও কোথাও পাঁচশো সত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটির ওপর দাম নির্ধারণ করা হচ্ছে, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা হেমালিনী। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোচবিহারে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা পয়েন্ট লোড। কোচবিহার জলপাইগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা, রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।